দুই প্রতিবেশীর লাভ লস। একটি গ্রামে দুইজন প্রতিবেশী বাস করত, রহিম ও করিম। রহিম একজন পরহেজগার ও সৎ মানুষ ছিল। সে সবসময় চেষ্টা করত ইসলামের নির্দেশনা অনুযায়ী জীবনযাপন করতে। অপরদিকে করিম ছিল একটু হিংসুক ও লোভী প্রকৃতির। সে রহিমের সচ্ছলতা ও ভালোবাসা সহ্য করতে পারত না।
একদিন করিম মনে মনে ভাবল, রহিমের এত ভালো অবস্থা, সবাই তাকে ভালোবাসে, সম্মান করে, আমি কিছু করে তার ক্ষতি করব। সে গোপনে রহিমের জমির সেচের নালা বন্ধ করে দিল, যাতে তার ফসল নষ্ট হয়।
রহিম বিষয়টি টের পেয়ে গেল, কিন্তু কিছু বলল না। সে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করল, হে আল্লাহ, আমার উপর যে জুলুম হচ্ছে তুমি বিচার করো। এরপর কয়েকদিনের মধ্যেই করিমের নিজের জমিতে কীটের আক্রমণ হয় আর তার সমস্ত ফসল নষ্ট হয়ে যায়। সে যখন ক্ষতির মুখে পড়ে হতাশ হয়ে বসে, তখন রহিম তার পাশে এসে বলল, ভাই করিম, আল্লাহ আমাদের ধৈর্য ধরতে শিখিয়েছেন। আমি তোমার জমির জন্য কিছু ওষুধ এনেছি, চল একসাথে চেষ্টা করি।
করিম লজ্জায় মাথা নিচু করে বলল, ভাই রহিম, আমি তোমার ক্ষতি করার চেষ্টা করেছিলাম, অথচ তুমি আমাকে সাহায্য করতে এসেছ। রহিম মুচকি হেসে বলল, ইসলাম আমাদের শিখিয়েছে, তোমরা একে অপরের ক্ষতি করো না, বরং পরস্পরের উপকারে এসো। হাদিস ইবনে মাজা।
করিম সেদিন বুঝতে পারল, অন্যের ক্ষতি করে নিজের লাভ কখনোই হয় না, বরং দয়ালু ও সহানুভূতিশীল হলে আল্লাহ তাআলার রহমত লাভ হয়। শিক্ষা: হিংসা, ক্ষতি করা ও প্রতিহিংসার কোনো স্থান নেই।